হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my page Soniya Bipasha's vlog। আজকের ব্লগটি খুবই সুন্দর হতে যাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা হচ্ছে আমাদের ক্লাস পার্টির একটি ভিডিও। ক্লাস পার্টিতে আমরা কি করেছি আর বছরের শেষ ক্লাসে আমরা কি বাচ্চাদেরকে আনন্দ দিয়েছি, কি করেছি, আর বাচ্চাদেরকে আমরা কি গিফট করেছি, বাচ্চাদের কাছ থেকে বছর শেষে আমরা কি পেয়েছি, আর ক্লাস পার্টিতে আমরা কি আয়োজন করেছি, আর এই কেকটি আমরা কোথা থেকে অর্ডার করেছি, কে বানিয়েছে, সবই থাকছে আজকের ব্লগে। আর চলেন আমরা শুরু থেকে শুরু করি, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ক্লাস পার্টির কথা শুনে বাচ্চারা তো খুবই খুশি, আর আমাদেরকে জিজ্ঞাসা করতে করতে সে যে মিস ক্লাস পার্টি কবে হবে, কবে হবে, কোন তারিখে হবে। তো আসলে সারা বছর পড়াশোনা শেষে বছর শেষে এই দিনটির জন্য আমরা সবাই অপেক্ষা করি কবে আমাদের ক্লাস পার্টি হবে, আনন্দ হবে, আমরা নতুন ক্লাসে যাব, নতুন বই আসবে, নতুন বইয়ের গন্ধ শুনবো, নতুন বইয়ে পড়াশোনা করব, এই তো। আর এরা তো ছোট্ট মাসুম বাচ্চা, তো এদের তো আরও মানে খুশির কমতি নেই, এরা নতুন ক্লাসে যাবে। আর ওরা তো বুঝতেই পারছে না যে আমাদেরকে আর পাবে না, ওরা ভাবে যে সারা ওরা যখনই যেই ক্লাসে যাবে আমরাই থাকবো। তো শেষের দিন আমরা তেমন পড়াশোনা করাইনি, তো ওদেরকে অনেক খেলতে দিয়েছি, পরে ওদেরকে জড়ি এনে ওদের মুখে লাগিয়ে দিয়েছি, ওরা আমাদের মুখে লাগিয়ে দিয়েছে। তো ওরা অনেক খেলা করেছে ক্লাসে। তারপরে অন্য অন্য ক্লাসের মিসরা এসেছিল, তো মিসরাও দের লাগিয়ে দিয়েছি, ওদের বাবা মাও ছিল, তো মারা ছিল যারা, তারা আমাদের সঙ্গেই জড়ি দিয়েছি, লাগিয়ে দিয়েছি। আপুরাও খুব এনজয় করেছে। এই তো, তো ওরা অনেকক্ষণ ধরে যতক্ষণ আমাদের টাইম ছিল ততক্ষণ ওরা ওদের খেলাধুলা করেছে, কারণ পরের দিন ছিল ওদের ক্লাস পার্টি। তো বলেছি তোমরা বাসায় যাও, বাসায় গিয়ে কি বলবে, কবিতা আবৃত্তি করবে, গান গাবে, নাচ গাবে, সেগুলোর প্রিপারেশন নাও। এই দিন তো বাচ্চারা বাসায়ই যাবে না, বলে স্কুলেই থাকবে, অন্যদিন বাসায় যাওয়ার জন্য কান্নাকাটি, আর আজকে বাসায় যাবে না। পরে আম্মুরা জোর করে ওদেরকে বাসায় নিয়ে যায় আর বলে যে কালকে ক্লাস পার্টি, অবশ্যই আমরা অনেক মজা করব, চলো, পরে নিয়ে যায়। এই তো, তো ওদের আনন্দ দেখে আমার সেই ছোট্টবেলার স্কুলের কথা মনে পড়ে গিয়েছে। এই ভিডিওটি যে যে দেখবেন তাদের অবশ্যই ছোটোবেলার কথা মনে পড়ে যাবে আমার মতো। আর এই দিনটি আমার কাছে মনে হচ্ছিল শেষ না হোক, বাচ্চারা সারাদিন অনেক এনজয় করুক, কিন্তু দিন শেষে তো বাসায় যেতেই হবে। আসলে আমরা অনেক মজা করেছিলাম ক্লাস পার্টি থেকে, ক্লাস পার্টির আগের দিন আমরা বেশি এনজয় করেছি।
এই দেখো, মিসকে আমি লাগাই দিচ্ছি।
আর তোমার দিকে ফোকাস দাও, আমি তোমার লাগাই দিচ্ছি।
এখন মিস আমাদের ওকে সাফিয়া, আসো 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 সাফিয়া, একটু লাগাই দে। এই যে সাফিয়া, আফিয়া একটু আসো আসো। আমরিন, এই যে আমরিন খুশি, রায়ান খুশি, আর একটু আসো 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 আসো, খুশি, সবাই আসো, খুশি খুশি, আসো আরাফ, আরাফ খুশি। হ্যাঁ, তাই মিস করছি। সবাই বলো হ্যাপি ক্লাস পার্টি। ওকে।
বাচ্চাদের এই আনন্দ দেখে আমার তো ভীষণ ভাল লাগছিল, আর মনে হচ্ছিল যে এদেরকে আজকে ছুটি নাই দেই, আর আজকে ওরা সারাদিন স্কুলে এরকম খেলাধুলা করুক, এনজয় করুক, ভালো লাগুক। কারণ ঢাকার বেবিরা দেখা যায় বাসায় থাকে সারাদিন, ওরা বাহির হতে পারে না, কারণ মাঠ তেমন নাই, বিল্ডিং আর বিল্ডিং, কোথায় যাবে? রাস্তাঘাটে তো হাঁটতেও পারে না, গাড়ি চলাচল করে, সেজন্য ওদের স্কুল এ থাকতে ওরা অনেক এনজয় করে। পরে আমাদের সন্ধ্যাবেলা ডাকা হয় স্কুল সাজানোর জন্য। পরে আমরা সন্ধ্যাবেলায় চলে যাই সকল মিসরা স্কুলে যেয়ে স্কুল সাজায়। আর আমাদের বড় মেয়ে সুন্দর করে ক্লাস পার্টি এগুলো আর্ট করে, সে অনেক সুন্দর করে আর্ট করতে পারে, সুন্দর করে ফুল বানিয়েছে কাগজ দিয়ে। তো এই তো কিছু মিস বেলুন রেডি করছে, আর কিছু মিস এই কাগজের এই ফুলগুলো দেওয়ালে লাগিয়েছিল। তো আমিও এরকম হেল্প করছিলাম মিসদেরকে। তো আমরা সুন্দর করে স্কুল টাইম মতো সাজাতে পেরেছি, খুবই ভালো লেগেছে। কাজের ফাঁকে ফাঁকে আমি কিছু ভিডিও নিয়েছি, যতটুকু পেরেছি ভিডিও নেওয়ার চেষ্টা করেছি যাতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর আমার এই ছোট ছোট ব্লগ আর এই ব্লগটি হচ্ছে আমার অনেক শখের, আমার খুব ভালো লাগে আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই তো আমার এই এটা ছিল আমার ক্লাসে, দেখেন happy class party two thousand twenty five, এটা সম্পূর্ণ আমার মিস এটা এঁকেছে। আর এই দেওয়ালে যত আর্ট দেখেছেন সবই আমাদের প্রিন্সিপাল মিসই এঁকেছে। মিস অনেক সুন্দর করে ড্রয়িং করতে পারে। তো হচ্ছে মিস আমাদের প্রতিটা ক্লাসেরই জন্য অনেক কষ্ট করেছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। এই কাগজ দিয়ে এত কষ্ট করে সুন্দর সুন্দর নকশা, সিকল, তারপরে যে ক্লাস পার্টি লেখা, তারপরে আরও অনেক কিছু মিস কাগজ দিয়ে কেটে কেটে এত কষ্ট করে দিয়েছে, আমরা শুধু জাস্ট স্কুলে মিসরা মিলিয়ে সাজিয়েছি। পরের দিন তো আমাদের ক্লাস পার্টি। আর বলেছিলাম না এই কেকটি আমরা কোথা থেকে অর্ডার দিয়েছি, এই মিস এত গুণবতী মাশাআল্লাহ আমাদের মিস। তো মিসই আমাদের প্রতিটা ক্লাসের জন্য এই কেক নিজের হাতে বানিয়েছে। কেকটা এত মজা ছিল, অনেক মজা ছিল কেকটি। আর বাচ্চারা কেক খেয়ে খুবই খুশি হয়েছে। এই তো। আর বাচ্চারাদের জন্য আমরা একটা গানের আয়োজন করি, সেখানে সকল বাচ্চারা অনেক মজা করেছে, সারাক্ষণ ওরা নাচ গানে ছিল। আর আমি তো একটু ব্যস্ত থাকার কারণে সব ভিডিও আমি নিতে পারিনি, তো কিছু কিছু আমি ক্লিপও নিয়েছি, কারণ ওই দিন আমাদের প্রচুর কাজ ছিল ক্লাসে, বাচ্চাদেরকে অনেক টেক কেয়ারের কাজ ছিল। আপনারা তো বুঝতেই পারছেন টিচারদের ছোট ছোট বাচ্চাদের কত দায়িত্ব থাকে, সব দায়িত্বর ফাঁকে আমি এই ভিডিওগুলো নিয়েছি।
এখন আমরা কাটবো, ঠিক আছে? আমার হাতটা সবাই ধরো, আমার হাতটা সবাই ধরো। আছে কেক ধরবা না, কেক ধরবা না। হ্যাঁ, এই তো হ্যাপি ক্লাস পার্টি। হ্যাপি তো সবাই হাতে তালি দাও, সবাই হাততালি দাও, হাততালি দাও। এবার কেটে আমি সবাইকে দিব, আমি কেটে সবাইকে দিব, ঠিক আছে? দাঁড়াও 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 দাঁড়াও, আমি কাটবো, কেটে তোমাদের সবাইকে এক পিস করে দিব, ঠিক আছে?
কেক কাটার পর্ব শেষ করে বাচ্চারা কেক খাইয়ে আমরা ওদেরকে ক্লাসে নিয়ে আসি। পরে ক্লাসে ওদেরকে সুন্দর করে বসিয়ে আমাদের প্রোগ্রামটি শুরু করে দিই। আর এখানে আমরা গান ছেড়ে দিয়েছিলাম। আর এই বাবুটি মাশাআল্লাহ এত সুন্দর করে নাচে, ঘন্টার পর ঘন্টা ও নেচেছে, একটুও হাঁপায়নি, খুবই ও এনজয় করছিল আর সব বাচ্চারাও এনজয় করছিল ওর সাথে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো পরে হচ্ছে ওর সাথে আমাদের এক বেবির আম্মুও না না নেচেছে, আপুরাও খুব সুন্দর করে ওর সাথে নেচেছে, বাচ্চারাও এনজয় করেছে, আপুরাও এনজয় করেছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছিল। আমাকেও বলছিল যে নাচতে, আমি তো আসলে নাচতেও পারি না। তো হচ্ছে প্রোগ্রামটি অনেক সুন্দর করে আমরা শেষ করতে পেরেছি। আমরা ভাবতে পারিনি যে সুন্দর করে শেষ করতে পারবো, কারণ বাচ্চাদের ক্লাস, বাচ্চারা কি করে, তো বাচ্চারা কেউই কান্নাকাটি করেনি, সবাই অনেক মজা করেছে। তো পরে হচ্ছে আমাদের টাইম ওভার হয়ে যায়, পরে ওদেরকে ওদের গিফট আর হচ্ছে খাবার দিয়ে ওদেরকে ছুটি দেওয়া হয়। এই তো। আর আজকের ক্লাস পার্টিতে আমরা সব মিসরা এক রঙের শাড়ি পরেছিলাম, সবাই আমাদেরকে বলেছে, অ্যাপ্রিসিয়েট করেছে, আমাদের শাড়িতে আমার টিচারদেরকে খুব সুন্দর লেগেছে। এই তো। তো আমাদের ক্লাসের এক বেবি আম্মু আমাদের জন্য তিনটা গিফট নিয়ে আসে, তিন মিসের জন্য, প্রিন্সিপাল সহ আমাদের। তো এই গিফটটি আমার এত পছন্দ হয়েছে, স্মৃতি হয়ে থাকবে। আসলে এটা ছিল একটা মগ, মগের মধ্যে ওর ছবি আর আমাদের টিচারের ছবি ছিল। তো এটা আমার পেজে আমি পোস্টও করেছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। লিখেছে best teacher two thousand twenty five. এটা আমার জন্য একটা স্মৃতি হয়ে থাকবে, আমার কাছে খুবই ভালো লেগেছে। সারা জীবন এই মগটি আমি যত্ন করে রাখবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বড় করতে চাচ্ছিলাম না। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেলও আছে, আমাকে যারা ভালোবাসেন একটু কষ্ট করে যেয়ে সাবস্ক্রাইব করে দিবেন। তো thanks for watching, এত কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।